তো আমরা এখন বেরিয়ে পড়েছি এই যে কচি সোনা আর পাকা সোনাকে দুটো ঠাকুর দেখানোর জন্য।
পাকা শোনা।
তো চলো দেখি আসি ওদের ঠাকুর। প্রথমেই চলে এসেছিলাম আমার বনুর স্কুলের ঠাকুরটা দেখাতে। তো কত সুন্দর ঠাকুরটা জাস্ট দেখো।
কিরাম সরস্বতী মা,
আর এই যে পাকসোনা, ও খুব মজা পেয়েছে স্কুলে এসে ঠাকুর দেখে।
দাঁড়াও ওখানে একটা সরস্বতী মার সাথে একটা ভিডিও করে নি।
এবার স্কুলে ভর্তি করে দিতে হবে পাকাসোনাকে। আর এই যে সরস্বতী মার সাথে একটা ভিডিও নিয়ে নিল পাকাসোনা, ছবিও তুলেছে। আর এই যে ঘরটাকে একদম কত সুন্দর করে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল সাজানোটা একদম পুরো একদম এখানকার স্টুডেন্টরা নিজের হাতে এগুলো তৈরি করেছিল, পুরো সাজিয়েছিল নিজের হাতে একদম সাজিয়েছিল, অতিরিক্ত ভালো লাগছিল। এই যে পাকাসোনা দেখো একটা দিদির হাতে কাছে চলে গিয়েছিল। এই যে যাচ্ছে পাকাসোনা এখন, বলছে আমাকে একটা ভিডিও করে দে, আমি এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা চলে যাচ্ছি নেক্সট আর একটা ঠাকুর দেখানোর জন্য। তো এই যে চলে এসেছে আরও একটা, এটা আমাদের ফ্ল্যাটের একদম পিছন দিকেই হয় এই ঠাকুরটা।
কি অনেক পড়ে গেছে।
দেখো এই ঠাকুরটাও কত সুন্দর লাগছিল দেখতে। আর এই যে নিচে একটা ছোট্ট, এটা কিসের বোঝা গেল না, ঠাকুরটাও খুব সুন্দর লাগছিল এটাও। তো পাকারা এখন ঠাকুর দেখতে বেরিয়ে গেছে অলরেডি, পাকার দুটো ঠাকুর দেখা হয়ে গেছে, এখনো একটা ঠাকুর দেখা বাকি। আর এই যে শিশি, আর এই আমাদের কচি সোনাকে তো কত কিউট লাগছে দেখতে। আর ওর মাথার পালকটা বারবার খুলে যাচ্ছে বলে আমরা খুলে ফেলেছি।
মারছে দেখো, মারছে।
আর উকি মারছে দেখো, যেই বলেছি দাদাকে কিউট লাগছে, দেখো উকি মারছে।
না না,
দুই ভাই এখন পাপার গাড়িতে বসে আছে, পাপার গাড়িতে বসে ছবি তুলছে। আমাদের ফ্ল্যাটের সামনেই যে সরস্বতী স্কুলটা, ওই স্কুলের ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এটা যেহেতু বন্ধ করে দিয়েছিল তাই আমাদের পাকা কেমন করছিল তোমরা একটু দেখে নাও।
দাঁড়া দাঁড়া পাকা কেউ আছেন?
তো আমাদের সরস্বতী এখন বন্ধ করে দিয়েছে তালা দেওয়া, আর পাকা দেখো ডাকছে কেউ আছেন কেউ আছেন করে, পাখা ভেঙে যাবে।
আছেন? কেউ আছেন?
আচ্ছা আমরা আবার পরে দেখতে আসবো, চলো কালকে দেখতে আসবো, আমরা সকালবেলায় আসবো, কালকে সকালবেলা আসবো।
কি জোর। ঠিক আছে, পুজোর সময়, পুজোর সময়।
এ পা কালকে আমরা সকালবেলা আসবো। কিভাবে যাচ্ছে রাস্তা দিয়ে, উল্টেই পড়ে গিয়েছে পাক্কা।
হ্যাঁ,
তো তারপর আমরা চলে এসেছিলাম আমাদের নুড়িপাড়া বারোয়ারিতে। তো এই হচ্ছে নুড়িপাড়া বারোয়ারির প্রতিমা, কতটা মিষ্টি মুখটা তোমরা দেখো। আর এই হচ্ছে এই বাচ্চাটা পাকাসোনার সাথে খুব খেলা করছিল, মানে খুব মজা পেয়েছে পাকাসোনাকে দেখেও, ওই জন্য পাকাসোনার সাথে খেলা করছিল। আর এই যে সব ঠাকুরের সাথেই আমার পাকাসোনা হচ্ছে কি যে একটা করে ভিডিও নিয়ে করে নিচ্ছিল। আর এই যে পাকাসোনা দেখো সরস্বতী মাকে দেখছিল আর প্রণাম জানাচ্ছিল। তো এই যে
সেই স্পেশাল জিনিস বানানো শুরু হয়ে গেছে।
হয়ে গেছে। তো এটা হচ্ছে কেক, পাকাসোনার বার্থডে। আর জন্মদিনে কেক না হলে তো জন্মদিন একদম ইনকমপ্লিট। আর যেহেতু বাইরের সমস্ত কিছু ডিম দেওয়া কেক, তো সেগুলো তো পাকাসোনা খেতে পারবে না, তো সেই জন্য আমরা বাড়িতে বাড়িতে একদম নিরামিষ কেক পাকাসোনাকে বানিয়ে দেবো, একদম চকলেট কেক।
তাই আমরা ডিসাইড করেছি বাড়িতে কেক বানাবো।
তো চলো কেকটা হোক, তারপরে দেখাবো কিরকম। তো এই যে পাকার কেক তৈরি করছি, এই যে পাকা সোনা,
বাট বাট আমার দুঃখের বিষয়, এখন নেল এক্সটেনশন করা হয়নি
কিন্তু পাকা সোনার কেক তো আমরা এখন বানাচ্ছি, কিন্তু কেকটা জানি না কেমন হবে, কারণ ফার্স্ট টাইম আমরা ট্রাই করছি কেক বানানো, এর আগে কখনো বানাইনি।
ফার্স্ট টাইম।
তো যাই হোক, পাকা সোনা চাইলে অবশ্যই ভালো হবে, তো দেখা যাক কেমন হয়।
আর আমি একটা আমি একটা কাজ করেছি, আমি ভেবেছি মনে হয় বিস্কুটে কম হবে, আমি একদম এতগুলো বিস্কুট এনেছি, আমি এটা তো মনে হয় কম হয়ে যাবে, বাট এতগুলো রেখে হেলথ হয়ে গেছে।
লাগেই নি এতবেলা।